জানেন যে জাতিসংঘের যে রিপোর্ট জুলাই বিপ্লবকে কেন্দ্র করে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে রিপোর্ট, সেটি গতকাল প্রকাশিত হয়েছে, পূর্ণাঙ্গ রিপোর্ট। এই রিপোর্টের পরে আসলে আওয়ামী লীগ জুলাই বিপ্লব নিয়ে যেসব ন্যারেটিভস প্রচারের চেষ্টা চালাচ্ছিল সেগুলো সবই আসলে কি বলবো মানে উড়ে গেছে আর কি। এগুলো যে বিভ্রান্ত করার চেষ্টা সেটি প্রমাণিত হয়েছে। নতুন করে প্রশ্ন এসেছে যে এই মুহূর্তে হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি, আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কি? কারণ গত ছয় মাস ধরে আওয়ামী লীগ এবং তার যে রাজনৈতিক দল তারা উল্টো প্রচার করতে চেয়েছে, জুলাই বিপ্লবকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে, নানা রকমের গুজব, নানা রকমের গল্প তারা বলেছে। এই এই বিষয়টি মূলত আজকের আলোচনার বিষয়, পাশাপাশি আয়নাঘর এবং অন্যান্য প্রসঙ্গ থাকবে। আজকে এই বিষয়ে আমার সঙ্গে আলোচনা করতে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক, সাবেক জ্বালানি উপদেষ্টা জনাব ডক্টর মাহমুদুর রহমান। মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ কনক। সালাম আলাইকুম দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
মাহমুদ ভাই, প্রথমেই আপনাকে অভিনন্দন, একুশে পদক আপনি পেয়েছেন। আপনার অনেক দিনের আসলে আমাদের প্রত্যাশা ছিল যে আপনি রাষ্ট্রীয়ভাবে সম্মানিত হবেন, অবশেষে সেই সম্মান মিলল। আপনাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যদিও পুরস্কার আপনাদের কাছে কোনো ম্যাটার করে না, তারপরে আমরা আনন্দিত আপনার এই পুরস্কার প্রাপ্তিতে।
আমার কাছে কি ম্যাটার করে জানেন? এই যে আপনারা, মানে আমরা যারা লড়াই করেছি বিদেশ থেকে গত পুরো এক্সাইলের সময়টা, আপনারা যখন আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, বাংলাদেশের জনগণ যখন আমার প্রতি তারা মমতা দেখায়, বিশ্ববিদ্যালয়ে ইয়াং ছেলেমেয়েরা যখন আমার বক্তৃতা শুনতে আসে, এটা আমার কাছে সর্বোত্তম পুরস্কার। আর রাষ্ট্রীয় পুরস্কার সবাই প্রশংসা পেতে ভালোবাসে মানুষ, সেই দিকে এটা একটা এক ধরনের রেকগনিশন। আর তবে আমি মনে করি এটা কোনো ব্যক্তিগত রেকগনিশন না, এটা আমার দেশের লড়াইয়ের রেকগনিশন। কাজেই এটা আমার দেশের পুরো পরিবারের সবারই অংশ আছে, কারণ সবাই সাফার করেছে, সবাই লড়াই করেছে।
অবশ্যই। এবং এবং পুরস্কারের ক্যাটাগরিতে যে সাংবাদিকতার সঙ্গে যে মানবাধিকার শব্দটিও লাগানো হয়েছে, এটাতে আমি মনে করি যে ওরা একটা বুদ্ধিমানের কাজ করছে আর কি।
জি জি।
দুটো মিলিয়ে আপনার এই পদক। আশা করি আপনি আপনার কার্যক্রম অব্যাহত রাখবেন, অতীতে যেমন ছিল এখন আমরা দেখছি, ভবিষ্যতেও সেটি সেই ধারাই থাকবে। তো মাহমুদ ভাই, এই যেটি আমি বলছিলাম যে জাতিসংঘের যে রিপোর্ট, এই রিপোর্ট কিন্তু ধরেন শেখ হাসিনাকে আসলে একেবারে ধসিয়ে দিয়েছে। মানে
বাইরে থেকে, যেটা একটা ফ্যাসিস্ট সরকার, একটা বর্বর সরকার। এবং আমি তো সেই দু হাজার তেরো সাল থেকে এদেরকে ফ্যাসিবাদী সরকার বলেছি, সেটাই এই রিপোর্টের মাধ্যমে আরো প্রমাণিত হয়েছে। যদিও এই রিপোর্টটি মূলত জুলাই বিপ্লবের গণহত্যার উপরে এই রিপোর্টটি রিপোর্টটি পড়েছি আমি, পুরোটা রিপোর্টটি পড়েছি। তো এই রিপোর্টের মাধ্যমে আমি যেটা মনে করি যে হাসিনার রাজনৈতিক কবর হয়ে গেছে, তার রাজনৈতিকভাবে তাকে দাফন করা হয়ে গেছে এবং রাজনৈতিকভাবে হাসিনার কিংবা হাসিনাপন্থী আওয়ামী লীগের ফিরে আসার আমি আর কোনো সুযোগ দেখি না বাংলাদেশে। যদিও মনে হচ্ছিল যেন হাসিনা কিছুদিন ধরে যেরকম বক্তৃতা করছিল এবং যে বক্তৃতা দেওয়ার সুযোগ তাকে ভারত সরকার করে দিচ্ছিল, তার মাধ্যমে মনে হচ্ছিল যে আওয়ামী লীগ আবার একটু চাঙ্গা হবার চেষ্টা করছে। তো দুটো ঘটনার মধ্যে দিয়ে আওয়ামী লীগের এই চাঙ্গা হওয়ার প্রচেষ্টা আমি মনে করি সম্পূর্ণভাবে পরাজিত হয়েছে। প্রথম ঘটনা ছিল যে তার বক্তৃতার সঙ্গে সঙ্গে সাধারণ জনগণ যেভাবে বত্রিশ নম্বরকে গুড়িয়ে দিয়েছে, কারণ বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার মাধ্যমে তারা ফ্যাসিবাদের এক আইকন, আমি শুধু আইকন বলি না, আমি আমার লেখায় লিখেছি যে এটা অ্যাকচুয়ালি আওয়ামী লীগের জন্য একটা মন্দির বানানো হয়েছিল যেখানে শেখ মুজিবের পূজা করা হতো, এবং এই মন্দিরটা বানানো হয়েছিল ভারতীয় বয়ানকে শক্তিশালী করবার জন্য। তো সেই বয়ান এবং মন্দিরকে গুড়িয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ, এবং তার পরপরই আপনার এই রিপোর্টটি চলে এলো। তো এর মাধ্যমে, এর মধ্য দিয়ে যে হাসিনার যে গণহত্যা, হাসিনার যে মানবতা বিরোধী অপরাধ, সেগুলো প্রমাণিত হয়ে গেল। কাজে এইটা প্রমাণিত হওয়ার পরে শেখ হাসিনার বিচারে আমি মনে করি আর কোনো বাধা রইল না, প্রমাণের আর কোনো সমস্যা নাই বলেই আমি ধারণা করি। এবং শেখ হাসিনা এবং আর যাদেরকে বলা হয়েছে, যেমন বিশেষ করে শেখ হাসিনা এবং তার যে হোম মিনিস্টার ছিল আসাদুজ্জামান কামালের কথা বলা হয়েছে, কাজেই এবং তার যে একটা প্যারালাল বাহিনী ছিল যারা এই গণহত্যা চালিয়েছে হাসিনার সরাসরি নির্দেশে, তাদের বিচার দ্রুত হয়ে যাওয়া উচিত এবং এটা খুব বেশি কালক্ষেপণের আর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি আশা করব যে আদালত যেটা গঠিত হয়েছে সেখানে খুব শিগগিরই এটার বিচার শেষ হয়ে যাবে এবং হাসিনার বাংলাদেশের আইনে যেটা সর্বোচ্চ সাজা আছে সেই সাজাই হওয়া উচিত বলে আমি মনে করি এই রিপোর্ট থেকে। যদিও আমি লয়ার নই, কাজেই লয়াররা তাদের যুক্তিতর্ক বলবেন এবং বিচারপতিরা তার রায় দেবেন, কিন্তু আমার কাছে একটা শব্দ আছে লিগ্যাল টার্ম, প্রাইমা ফেসি। তো প্রাইমা ফেসি আমার মনে হয়েছে যে এই অপরাধে তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, বাংলাদেশের আইনে যেটা আছে সেই আইন অনুযায়ী তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। সুতরাং হাসিনার রাজনীতি বাংলাদেশে শেষ বলেই আমি মনে করি, তা সমাপ্ত হয়ে গেছে। কিন্তু বড় কথা হলো যে ভারতীয় যে হেজেমনি, তা সেটা কি সমাপ্ত হয়েছে?
সেটা সমাপ্ত হয় নাই। এটা আমাদের বুঝে নিতে হবে যে ভারত হাসিনাকে নিয়ে খেলছিল, হাসিনাকে ব্যবহার করছিল এবং হাসিনার মাধ্যমে Bharat তার যে উপনিবেশ বাংলাদেশে তৈরি করেছিল সেই উপনিবেশটা হারাতে চাচ্ছিল না ভারত, এবং তারা মনে করছিল যে হাসিনার মাধ্যমে একটা বিশৃঙ্খলা তৈরি করবে, ইউনূস সরকারকে ফেলে দেবে, এমন একটা সামাজিক অস্থিরতা তৈরি হবে যে এখানে এক এগারোর মতো একটা সরকার চলে আসবে।
TalkShow Bangla, TalkShow Bangla, TalkShow Bangla, TalkShow Bangla, সত্যের সন্ধানে সবসময়। টকশো বাংলা,
এটাই কিন্তু ভারতের প্রত্যাশা ছিল। এটা আমাদের সবাইকে বুঝতে হবে।
TalkShow Bangla, TalkShow Bangla, TalkShow Bangla, TalkShow Bangla, সত্যের সন্ধানে সবসময়।
Bharat কখনো মনে করে নাই যে Hasina আবার ক্ষমতায় ফিরে আসবে। ভারতের ইচ্ছাটা ছিল এক এগারো দুই, মানে এক এগারো যদি আমরা ফিরে যাই তো এক এগারো সরকারের আসলে এটা একটা ভারতপন্থী সরকার ছিল।
টকশো বাংলা।